তো বন্ধুরা সিম্পল, আমরা যখন আমাদের ফোনের সেটিংসে যাই, সেটিংসে গিয়ে একটা ছোট্ট অপশান দেখতে পাই, সেটার নাম হচ্ছে এই সেটিংটি। তো এই সেটিংটির কাজ কি আসলে আমরা কিন্তু কেউই জানি না বা জানার চেষ্টা করি না। তো আজকে ভিডিওতে আমি খুব সুন্দরভাবে দেখাবো যে এই সেটিংটির কাজ কী এবং বলবো যে এই সেটিংটি অন করলে আপনার ফোনে কি কি সুবিধা পাবেন। তো আপনি যদি জানতে চান তাহলে আজকে ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিই। তো বন্ধুরা, এর জন্য আপনাকে কী করতে হবে, সেটিংটি অন করতে হলে বা সেটিং সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথমে সেটিংসে চলে আসবেন, সরাসরি সেটিংসে আসবেন। সেটিংসে এসে এখানে অনেকগুলো অপশান পাবেন। তো এখানে কোনো জায়গায় ক্লিক করতে হবে না, আপনাকে নিচে চলে আসতে হবে, একদম নিচে আসবেন। নিচে এসে digital wellbeing and parental control বলে একটা অপশান পাবেন। এই অপশানটি কিন্তু আপনার ফোনে থাকবে। যদি অপশানটি আপনার ফোনে খুঁজে না পান তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে আপনি কোন ফোন ইউজ করেন। তো অপশানটি পাওয়ার পর এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু দেখতে পাবেন যে এখানে সব অপশান কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো দেখুন এখানে লেখা রয়েছে একটা যে একচল্লিশ মিনিট টুডে লেখা রয়েছে, মানে আজকে আমি কতটা ফোন ব্যবহার করেছি সেটা তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে যে আমি আজকে একচল্লিশ মিনিট ফোনটা ব্যবহার করেছি। তো আপনি যদি যতক্ষণ ফোন ইউজ করবেন আপনার ফোনটা তত মিনিট কিন্তু এখানে দেখাবে। তো এখানে ট্যাপ করবেন, ট্যাপ করে দেখতে পাবেন যে আজকে শুধুমাত্র আমি একচল্লিশ মিনিট ফোনটা ইউজ করেছি। এর আগের দিন যদি আপনি জানতে চান যে আপনি যদি জানতে চান যে এর আগের দিন কতটুকু ফোন ইউজ করেছেন, তো এইটা জানার জন্য পাশে একটা দেখবেন পিলার পাবেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে আপনি কতটুক তার আগের দিন ফোনটা ব্যবহার করেছেন, তার আগের দিন আপনি কতটা ফোন ব্যবহার করেছেন সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পাবেন। আপনি তার দুদিন আগে কতটা ফোন ব্যবহার করেছেন সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন যে কতটুকু ফোন ব্যবহার করেছেন। তো দেখুন এখানে শুধুমাত্র ফোন ব্যবহার করেছেন সেটা দেখাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি কি কি অ্যাপ্লিকেশন কতটুকু ইউজ করেছেন, কখন কোন টাইমে, সমস্ত কিন্তু তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন এই ড্যাশবোর্ডে। তো দেখুন এখানে কিন্তু আমি আজ শুধুমাত্র একচল্লিশ মিনিট ফোনটা ইউজ করেছি, কারণ আমি এই ফোনটা বেশিটা ইউজ করি না, শুধু ভিডিও বানানোর জন্য ইউজ করি। তো দেখুন নিচে দেখুন এখানে ইউটিউব অ্যান্ড ক্রোম, আমি ইউটিউব দেখুন দশ মিনিট ইউজ করেছি, ক্রোম দশ মিনিট ইউজ করেছি এবং হোয়াটসঅ্যাপ কত মিনিট ইউজ করেছি, কি করেছি, সমস্ত তথ্য কিন্তু আমি দেখতে পাবো এই ডিজিটাল ওয়েলবিংয়ে। দেখুন এখানে নিচে যদি আমি স্ক্রল করি, এখানে দেখুন আমার ফোনটাকে কতবার আমি লক অ্যান্ড আনলক করেছি, শুধুমাত্র চারবার লক করেছি এবং আনলক করেছি। পাশে দেখুন নোটিফিকেশান একটা অপশান আছে লেখা, তো নোটিফিকেশানে যদি আমি ট্যাপ করি বা নোটিফিকেশান কতগুলো আমার ফোনে আসে সমস্ত তথ্য কিন্তু আমি দেখতে পাবো। দেখুন এখানে নোটিফিকেশান আমার একশো চারটা নোটিফিকেশান এসেছে আজকে, এটা কিন্তু দেখাচ্ছে। তো সমস্ত তথ্য আপনি দেখতে পারবেন এই ডিজিটাল ওয়েলবিং অ্যান্ড প্যারেন্টাল কন্ট্রোলে। এটা অ্যাকচুয়ালি আপনার ফোনের সমস্ত তথ্য কিন্তু এখানে ক্যাপচার হয় এবং আপনি সেই তথ্যগুলি কিন্তু একটা সময় অনুযায়ী দেখতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনি দিনে কতটুকু ফোন ব্যবহার করছেন। যদি দেখেন যে বেশি ফোন ব্যবহার করছেন তাহলে ফোন ব্যবহারটা কমিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বন্ধুর সঙ্গে শেয়ার করবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী।